তো রাধারানীর অশেষ কৃপায় আমরা এখন রাধাকুণ্ডে চলে আসলাম। তো ওইদিকে রাধাকুণ্ডের পাড়ে বসে আছি রাধারানীর চরণে। দুর্লভ দর্শন দেখুন, রাধাকুণ্ডে কচ্ছপ কচ্ছপ দেখা যাচ্ছে। বর্ষানা যাব। এ হলো এ হলো রাধারানীর কৃপা। মনের মধ্যে ইচ্ছার জোর থাকতে হবে। ওদিক দিয়ে রাধে রাধে প্রভু, রাধে রাধে, ধন্যবাদ।
আসাম আকাশ ব্লগ, রাধে শ্যাম, রাধে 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 রাধে, ধন্যবাদ দাদা, ভালো আছি।
ভালো আছেন? রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আপনারা রাত্রেবেলা রাধাকুণ্ড দর্শন করুন, এটা দুর্লভ দর্শন, আপনারা করতে পারবেন। রাধা রাধা রানীর কৃপা লাভ করতে পারেন রাত্রেবেলা রাধাকুণ্ড দর্শন। হরি বল। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়। তো রাধাকুণ্ডে ভাবছি ভিড় হবে না, ভালোই তো ভিড় দেখতে পাচ্ছি। বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা নগরে হইতে রাধা রানী, রাধা রানী কি জয়। ওদিকে যাব, ওদিকে।
আসাম আকাশ ব্লগ, রাধে শ্যাম, রাধে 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 রাধে, ধন্যবাদ দাদা, ভালো আছি।
রাধে রাধে প্রভু, রাধে রাধে, ধন্যবাদ। ভালো আছেন? রাধাকুণ্ডে থাকেন আপনি?
হ্যাঁ, আজকে ভাড়া
আচ্ছা, খুব ভালো। রাধে রাধে।
রাধে শ্যাম।
রাধা রানীর কৃপা না হলে হয়তো এসব হয় না। আজকে ইচ্ছা ছিল যদি মৃত্যু হয়ে যায়, প্রাণও চলে যায়, তাহলে বর্ষানা যাব। আর গাড়ি এত স্পিডে চালিয়েছি, মরলে মরছি ভাই, রাধাকুণ্ডে যাব, বর্ষানা যাব। এ হলো এ হলো রাধারানীর কৃপা। মনের মধ্যে ইচ্ছার জোর থাকতে হবে। ইচ্ছা জোর না থাকলে জীবনও ভগবানের প্রতি, ভগবানের কাছে যাওয়া যায় না। মনের ইচ্ছা জোরটাই সব থেকে বড়। তো ফাইনালি চলে আসলাম রাধা রানীর কৃপাতে রাধাকুণ্ডে। তো আমরা ওই পারে গিয়ে ওইদিকে যাব, ওইদিকে গিয়ে আসমান করব। দেখুন নন্দী মহারাজ কি করছে এখানে। এ দেখুন নন্দী মহারাজ কি করছে। যাই হোক, এটা কি লাইট লাগিয়ে রাখছে এখানে?
রাধে রাধে রাধা রানী কি জয়। তো রাধা রানীর অশেষ কৃপায় আমরা এখন রাধাকুণ্ডে চলে আসলাম। তো ওইদিকে লোকনাথ দাস গোস্বামী সমাধির দিকে যাচ্ছি না, ওদিকে গাড়ি রাখতে অসুবিধা, ওই রাস্তাটা ছোট রাস্তা, তো গাড়ি রেখে দিয়েছি এদিকে। আর এদিকেতে আমরা রাধারানীর চরণে একটু প্রণাম করে স্নান করব। তো দেখুন ভক্তরা অনেকে এখানে বসে হরিনাম করছে, অনেকে স্নান করছে, দীপদান করছে। সন্ধ্যাবেলা এসেছে তো। আর এই দেখুন কত সুন্দর। চলুন আমরা যাই নিচে। রাধা কুণ্ড কি জয়, রাধা রানী কি জয়, জয় হো রাধে। দুর্লভ দর্শন, আমরা যে দর্শন করতে পারি স্নান যা রাধাকুণ্ডে বেহুলা অষ্টমীর সময়, সেই দর্শনটা এখন আমরা করছি। সেটা তো রাত বারোটায় করি, কিন্তু এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা হয়ে গেছে এখনো। বাড়ি ফিরতে ফিরতে কয়টা বাজে ভগবান জানে। তো দর্শন করুন, রাধা রানীর কৃপা লাভ করুন। চলুন একটু প্রণাম করি রাধা রানীর চরণে আর আসমান করে নিই। হে রাধা রানী, অধম মূর্খ, কৃপা করো, দয়া করো অধমের। অনেকে সন্ধ্যা আরতি করে গেছে এখান থেকে এখনই। কি অবস্থা করে রেখে দিয়েছে এর কাপাটটা। দুর্লভ দর্শন দেখুন, রাধাকুণ্ডে কচ্ছপ, কচ্ছপ দেখা যাচ্ছে। এ দেখুন, দুর্লভ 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 দুর্লভ। এই দেখুন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, রাধাকুণ্ডে কচ্ছপ দেখা যাচ্ছে, দেখুন, এ দেখুন চলে গেল। I high, অনেকক্ষণ ধরে দেখছিলাম। হে রাধা রানী, এ রাধে, জয় জয়। এ দেখুন, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, কাছে এসছে, কাছে, কাছে, কাছে এসছে, কাছে। এই দেখুন, এই দেখুন, শ্রী রাধে। রাধাকুণ্ডের পাড়ে বসে আসছি রাধারানীর চরণে, রাধারানীর অশেষ কৃপায়। তো এই দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন ঘরে বসে থেকে। বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা, মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, আর গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড। যেই রাধাকুণ্ড সেই রাধারানী। রাধাকুণ্ড আর রাধা রানীর সাথে কোনো ভেদ নেই। কৃষ্ণ বলেছে রাধাকুণ্ড যে করিবে একবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। যে ব্যক্তি একবার রাধাকুণ্ডে স্নান করবে সে রাধারানীর প্রিয় যত কৃষ্ণ তত প্রিয় হয় সে ভক্ত। তো আপনার জীবনে আপনি যদি একবার এসে রাধাকুণ্ডে স্নান করেন তাহলে ততটুকু প্রিয় হতে পারবেন আপনি কৃষ্ণের কাছে। আর আপনি যদি বৃন্দাবনে আসেন, রাধাকুণ্ডে আসেন, অবশ্যই প্রথম শ্যামকুণ্ডে স্নান, তারপরে রাধাকুণ্ডে স্নান। শ্যামকুণ্ডে স্নান করলে পাপ মোচন হবে, আর রাধাকুণ্ডে স্নান করলে কৃষ্ণ প্রেম হবে, রাধা প্রেম হবে, ভক্তি আসবে। এই জন্য এই সর্বশ্রেষ্ঠ, এই ব্রহ্মাণ্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান হলো রাধাকুণ্ড। রাধা রানী কি জয়, জয় হো রাধা রানী। শ্রী রাধে, শ্রী রাধে। রাধা রানীর অশেষ কৃপায় এটা সম্ভব হলো। রাধে কিশোরী দয়া করো, শ্যাম লাডলে কৃপা করো। জয় হো নন্দী মহারাজ। এ নন্দী মহারাজ দাঁড়িয়ে আছে, যাচ্ছেই না, এখানে বসে বসে ভজন করছে। জয় হো নন্দী মহারাজ, জয় হো বলে বাবা। তো রাধা রানীর কৃপায় স্নান করে, রাধা রানীর কাছে প্রার্থনা করে, একজন ভক্তকে ভিডিও কলে দর্শন করিয়ে এখন চলে যাচ্ছি সেই আমাদের গোলক বৃন্দাবন ধামে। পয়রা না দিলে মানুষ মানুষ চড়বে না, এক হাতে চালানো গাড়ি মুশকিল হয়ে যাচ্ছে। রাধে রাধে। রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে এই রাধাকুণ্ড দর্শন করেছেন আপনারা রাত্রেবেলা। তো এটা অনেক দিনের পুরনো ভিডিও করে রেখেছিলাম। তো কালকে আপনারা দেখেছিলেন রাধাকুণ্ডের জলে একজনের প্রাণ চলে গেছে। তো আপনারা সবাই রাধা রানীর কাছে প্রার্থনা করুন, একবার আসুন বৃন্দাবনে রাধাকুণ্ডে এসে স্নান করুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। তো যারা আসতে পারেননি তারা আসুন। আর যারা এখন মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর প্রতিদিন ভগবানের নিত্য ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করবেন। তো প্রিয় ভক্তগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য মঙ্গল কামনা করি, ভগবান আপনাদের মঙ্গল করুক এবং সুখে শান্তিতে আপনাদের জীবন কাটুক, আর কৃষ্ণ ভাবনাময় আপনাদের জীবন কাটুক। ভালো থাকুন সবাই। রাধা রানী কি জয়, রাধা কুণ্ড কি জয়।